কি সাংঘাতিক ঘটনা, কেমনটা লাগে কোন দেখি ভিডিও করতেছেন। আসসালামু আলাইকুম। মনে করেন একজন লোক তড়িৎ আহত হয়েছে, মানে বিদ্যুতের শক খাইছে। তার আশেপাশে যারা আসিল তারা তাদের হাতের কাছে শুকনা যা কিছু পাইছে, বাঁশ, শুকনা চামড়ার জুতা, এগুলো দিয়ে বেদম পিটানি শুরু করছে। আমি তো এমনও শুনছি শক খাইয়া মাটিতে পড়ে যাওয়ার পরেও চামড়ার স্যান্ডেল, শুকনা বাঁশ দিয়া পিটাইতে। তারা জিগাইলে তারা কইব কারেন্টের শক খাইলে শুকনা বাঁশ, চামড়া জুতা দিয়া বাইরানি লাগে। যদি যেখান কেডা কইছে কইব শুনছি অনেকেই কইছে, আসলে কি এমন? তাহলে কি করবেন? প্রথমে যে কাজটা করবেন, নিজে নিরাপদ তাইকিয়া তারে হাত না দিয়া যদি সম্ভব হয় বিদ্যুতের লাইনটা যেখান থেকে আইছে ওইখানের মেন সুইচ অথবা ব্রেকার বন্ধ করবেন। যদি সম্ভব না হয় কিংবা মেন সুইচ দূরে থাকে, তাইলে শুকনা বাঁশ কাঠ দিয়া যে তারটাতে শক খাইছে সেই তারটা সরাই দিবেন, আবার ওদের মতো পিটান না। আর না হইলে কাঠের আতাওয়ালা দা কাঁচি দিয়া সাবধানের সাথে তারটা কাইটা দিতে পারেন। আবার দেখেন আপনি নিজে আটকায় যায় না, দেশে এমন অনেক রেকর্ড আছে একজনের ছাড়াইতে যায় তিনজন আটকে গেছে। এরপরে যে কাজটা করবেন, যদি দেখুন লোকটা অজ্ঞান হয়ে গেছে, তাইলে তার নাকে মুখে আপনার মুখ লাগাইয়া জোরে জোরে ফু দিবেন, ততক্ষণ ফু দিবেন যতক্ষণ জ্ঞান না ফিরে, আর যত দ্রুত সম্ভব হাসপাতালে পাঠাবেন। আর শুনুন, আমার একটু সাপোর্ট করেন, বালা বালা ভিডিও দি মনে, আর ভিডিওটা শেয়ার দিলে অনেক মানুষই উপকার হইব। আল্লাহ হাফেজ।